একটু খেয়াল করে দেখেন।
আঙ্কেল,
এই বাবু ভিতরে ঢুকিস না। এই তুই ওইখানেই দাঁড়া, আমি তোকে টাকা দিতেছি। এই নে টাকা, টাকাটা নিয়ে চলে যা।
আরে এতটুকু একটা বাচ্চা ভিক্ষা করতে আসছে।
আঙ্কেল আমার ভিক্ষা লাগবে না। আঙ্কেল আমার অনেক শীত করছে, আমাকে একটা জ্যাকেট দেন। আমার না গাছতলায় খালি গায়ে ঘুমাতে অনেক শীত করে, আমাকে একটা শীতের পোশাক দেন।
কি তুই শীতের জ্যাকেট নিবি? তোর কাছে কি শীতের জ্যাকেট কেনার টাকা আছে? শীতের জ্যাকেটের তো মেলা দাম,
ও আঙ্কেল, আমাকে আমার কাছে টাকা আছে, আমাকে একটা জ্যাকেট দেন।
বুঝিস কিন্তু, টাকা আছে তো?
হ্যাঁ আঙ্কেল, আপনার টাকা নিয়ে চিন্তা করেন না, টাকা আছে। আঙ্কেল আমাকে ওই যে ওই জ্যাকেটটা দেন।
আচ্ছা তুই দাঁড়া, আমি তোরে দিতেছি। এই নে টাকা বার কর।
এই জানেন আঙ্কেল আমার টাকা।
কিরে তুই দশ টাকা নিয়ে আইছস আমার দোকানে জ্যাকেট কেনার জন্য? ওই তুই কি এটা ভ্যান গাড়ি পাইছ যে দশ টাকা দামের জ্যাকেট বেশি আমি?
বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে ঠান্ডায় অনেক কষ্ট পাচ্ছে।
জান থেকে বাইর।
না, বাচ্চাটার জন্য আমাকে কিছু একটা করতে হবে।
হায় আল্লাহ, আঙ্কেল দেখি আমার টাকাটা ছুঁড়ে মারলো। তাহলে আমার কি শীতের পোশাক কিনা হবে না? এখন আমি এই ঠান্ডা ভিতরে গাছতলায় ঘুমাবো কিভাবে?
এই বাচ্চাটার মনে হয় অনেক শীত করতেছে। না যাই, বাচ্চাটাকে একটা শীতের জামা কিনে দেই। এই বাবু, তুমি মাত্র দশ টাকা নিয়ে আসছো শীতের পোশাক কেনার জন্য? তোমার কাছে আর টাকা নেই? তোমার বাবা মা কই?
আঙ্কেল বাবা মা কি? বাবা মা থাকলে কি শীত করে না? আঙ্কেল বলেন না আঙ্কেল, বাবা মা কোথায় পাওয়া যায়? আঙ্কেল এই টাকা দিয়া কি বাবা মা কিনা যাবে?
হায় রে নিষ্ঠুর দুনিয়া, এই বাচ্চাটা বাবা মা কি সেটাও জানে না।
ও আঙ্কেল চুপ করে আছেন কেন? বলেন না বাবা মা কোথায় পাওয়া যায়? আঙ্কেল আমি না রাত্রেবেলা গাছতলায় শুই, শীতে ঘুমাতে পারি না। আঙ্কেল গাছতলায় ঘুমাইতে আমার অনেক শীত করে, ঠান্ডায় আমার পুরো শরীর কাঁপে। আজকে কয়দিন ধরে আমি শীতে ঘুমাতে পারি না।
আচ্ছা বাবু, তুমি চিন্তা করো না, আমি তোমাকে শীতের পোশাক কিনে দিচ্ছি। ভাই, এই জামাটার দাম কত?
ভাই এটা যদি আপনি নেন একদম বারোশো টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এই জামাটা প্যাক করে দেন। বাবু, এই জ্যাকেটটা কিনে দিলে তুমি খুশি?
হ্যাঁ আঙ্কেল আমি অনেক খুশি। আঙ্কেল অনেকদিন পর আমি শান্তি মতো ঘুমাতে পারবো জ্যাকেট পরে।
এই নেন ভাই।